শুভেচ্ছা সকলকে। পাঠ করছিলাম আহমদ ছফার লেখা উপলক্ষের লেখা সরদার ফজলুল করিম। সর্দার ভাইকে আমি প্রথম দেখি 1965 সালে। তিনি তখন বাংলা একাডেমিতে কাজ করতেন। বর্ধমান হাউসের নিচের তলায় বসতেন। বেটে কাটো মানুষ, সবসময় হাফ শার্ট পরতেন। বৃষ্টি বাদলার সময় একটি লেডিস ছাতা তার হাতে থাকত। এখন যেভাবে মাথার একপাশে সিঁথি কাটেন, তখনও সেরকম সিঁথি কাটতেন। তবে সে সময়ে চুলগুলো কালো ছিল। সর্দার ভাই গোছানো এবং পরিপাটি স্বভাবের মানুষ। শৌখিন মানুষ বলতে যা বোঝায় সর্দার ভাইকে সে দলে ফেলা যাবে না। তবে তিনি খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেন। তার কথাবার্তা, চলাফেরার মধ্যে এই পরিচ্ছন্নতার ভাবটি যেন সময়ে ফুটে উঠত। সরদার ফজলুল করিম ভারিক্কে মেজাজের মানুষ ছিলেন না। আমাদের মতো বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের ছাত্রদের সঙ্গে কথাবার্তা বলার সময়েও অন্তরের প্রীতির ভাবটি প্রদর্শন করতেন। হাসি মুখে কথা বলতেন। প্রয়োজনের অতিরিক্ত কথা তিনি কদাচিৎ বলতেন। আমাদের কোনো কিছু তার অপছন্দ হলে আমরা যাতে আহত না হই সেভাবে শুধরে দিতেন। নিজেকে খুব ভাগ্যবান মনে করি বিশ্ববিদ্যালয়ের ছাত্রজীবনের শুরুতেই তার স্নেহদৃষ্টি আমি আকর্ষণ করতে পেরেছিলাম। 1959 সালের দিকে আমি সর্দার ভাইয়ের কাছে আসার সুযোগ পেয়েছিলাম। সত্যেনদা মানে লেখক সত্যেন সেন এবং আমি নারিন্দার একটি বাসাতে একসঙ্গে থাকতাম। সর্দার ভাই একসময়ে কমিউনিস্ট পার্টির একজন নিবেদিত প্রাণ ছিলেন। এজন্য তাকে অনেক অত্যাচার নির্যাতন সহ্য করতে হয়েছে এবং অনেকগুলো বছর জেলে কাটাতে হয়েছে। পরে কমিউনিস্ট পার্টির সঙ্গে সর্দার ভাইয়ের যোগাযোগ ক্ষীণ হয়ে এসেছিল। তারপরেও সত্যেন্দার সঙ্গে সর্দার ভাইয়ের একটি ভালো যোগাযোগ ছিল। সত্যেন্দা সর্দার ভাইয়ের বাড়িতে যাওয়া আসা করতেন। সর্দার ভাইও সুযোগ পেলে সত্যেন্দার সঙ্গে দেখা সাক্ষাৎ করতেন। সে সময়ে সত্যেন্দা, সর্দার ভাই, রণেশদা এবং আমি মিলে স্বদেশ নামাঙ্কিত একটি সাহিত্য পত্রিকা প্রকাশ করেছিলাম। পত্রিকাটি আমার সম্পাদনায় প্রকাশিত হলেও অন্যরা আমাকে নানাভাবে সহায়তা করতেন। বাংলা বাজারের কালিকলম প্রকাশনীর স্বত্বাধিকারী আব্দুল আলিম এ পত্রিকার ব্যয়ভার বহন করতেন। পত্রিকাটির খুব সম্ভবত ৪টি সংখ্যা প্রকাশিত হয়েছিল। প্রথম সংখ্যায় সর্দার ভাই তার ডায়েরি থেকে শহীদ সাবেরের লেখা ইলামিত্র কবিতাটি স্বদেশে ছাপতে দেন। আমার যতদূর মনে পড়ে সর্দার ভাই একটি ভূমিকাও লিখে দিয়েছিলেন। সে সময় আমি সর্দার ভাইয়ের মধ্যে একটি অসাধারণ মানুষের সাক্ষাৎ পাই। অত্যন্ত সংবেদনশীল, সময়নিষ্ঠ, দেশপ্রেমিক এবং দুর্গত জনগণের প্রতি জাগ্রত সহানুভূতি সম্পন্ন মনের এই মানুষটি আমাকে অনেক দিন পর্যন্ত অভিভূত করে রেখেছিল।
আমি যখন রাষ্ট্রবিজ্ঞান বিভাগে পিএইচডি ছাত্র হিসেবে গবেষণা করতে শুরু করি, সে সময় সর্দার ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষক হিসেবে যোগ দেন। আসলে সর্দার ভাই ছিলেন দর্শনের মানুষ। MA degree তিনি দর্শনে নিয়েছিলেন। অল্প কিছুদিনের জন্য প্রফেসর আব্দুর রাজ্জাক রাষ্ট্রবিজ্ঞান বিভাগে বিভাগীয় প্রধানের দায়িত্ব পালন করেছিলেন। মুখ্যত রাজ্জাক স্যারের আগ্রহাতিশয্যে দর্শনের লোক হওয়া সত্ত্বেও সর্দার ভাইয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষক হিসেবে যোগ দিতে বিশেষ অসুবিধা হয়নি। রাজ্জাক স্যার আমাকে স্নেহ করতেন, তার বাড়িতে আমার যাতায়াত ছিল। রাজ্জাক স্যার আমাকে দুজন মানুষের সম্পর্কে সবসময় বলতেন। তাদের একজন বাংলা বিভাগের শিক্ষক ডক্টর আনিসুজ্জামান, অন্যজন হলেন সরদার ফজলুল করিম। সে সময় সর্দার ভাইয়ের প্লেটোর সংলাপ বইটির বাংলা অনুবাদ প্রকাশিত হয়েছে। রাজ্জাক স্যারই আমাকে তাগাদা দিয়ে বইটা পড়তে একরকম বাধ্য করেন। এই অনুবাদটি পড়ার পূর্বে আমি সর্দার ভাইয়ের সাথে নানা টুকিটাকি রচনা পড়েছিলাম। এই ধরনের লেখা থেকে একজন মানুষের পূর্ণ পরিচয় লাভ করা সম্ভব হয় না। প্লেটোর সংলাপ গ্রন্থটি পাঠ করার পর সর্দার ভাইয়ের পাণ্ডিত্য, দর্শনের প্রতি অনুরাগ এবং বাংলা ভাষার প্রতি দখল সম্পর্কে আমার মনে একটা নতুন ধারণা জন্ম নিল। প্লেটো এরিস্টটলের রচনার বাংলা অনুবাদ ঢাকা এবং কলকাতায় আরও হয়েছে, কিন্তু গভীরতা এবং রচনাশৈলীর বিচারে তার কোনোটাই সর্দার ভাইয়ের অনুবাদের কাছাকাছি আসতে পারেনি। সর্দার ভাই পরে আরও অনেক অনুবাদ করেছেন এবং দর্শনের পরিভাষা কোষ রচনা করেছেন। গ্রিক দর্শনকে বাংলা ভাষাভাষী জগতে পরিচিত করার ব্যাপারে সর্দার ভাই পথিকৃতের ভূমিকা পালন করেছেন। দর্শন ও অন্যান্য বিষয়ের অনুবাদ আমাদের দেশে যথেষ্ট না হলেও বেশ কিছু প্রকাশিত হয়েছে এবং হচ্ছে। এই সমস্ত অনুবাদকদের প্রতি অশ্রদ্ধা প্রকাশ না করেও একটি কথা নির্দ্বিধায় বলে দেওয়া যায়, মাতৃভাষা যথাযথ দখল না থাকলে অন্য দেশীয় ভাবধারা এবং জ্ঞানবিদ্যা দেশীয় মনের উপযোগী করে প্রকাশ করা সম্ভব হয় না। সর্দার ভাইয়ের রচনা রীতিটি এতই পরিচ্ছন্ন, এতই সাবলীল এবং গতিশীল, মনে হবে এগুলো অনুবাদ নয়, মূল রচনা। কোনো রচনা পাঠ করার পর যখন মনে হবে এগুলো অন্য ভাষা থেকে অনুবাদ করা হয়েছে, অনুবাদের আসল উদ্দেশ্যটাই সেখানে মিথ্যে হয়ে যায়। আমি সামান্য মানুষ, আমার পড়াশোনা নিতান্তই স্বল্প। সর্দার ভাইয়ের বিশাল ব্যক্তিত্বের পরিমাপ করার ক্ষমতা আমার নেই। আমি মানুষ সরদার ফজলুল করিমকে যেভাবে জেনেছি সে বিষয়ে দু একটি কথা বলে এই সংক্ষিপ্ত রচনার ইতি টানব। আগেই বলেছি, সর্দার ভাই বেটে খাটো চেহারার মানুষ আর পরে ধরনের কাপড় চোপড়ে অভ্যস্ত। প্রথম দিন আমি যেমন তাকে হাফ শার্ট পরতে দেখেছি, এখনও দেখতে পাই। একই ধরনের শার্ট পরে তিনি সর্বত্র চলাফেরা করেন। তার নীলক্ষেতের বাড়িতেও আমার যাওয়া আসা ছিল। পারিবারিক জীবনে সর্দার ভাই বোধ করি সুখী ছিলেন না, কিন্তু কাউকে ঘুণাক্ষরেও নিজের অসুবিধার কথা জানতে দিতে চাইতেন না। আমাদেরকে সবসময় হাসি মুখে গ্রহণ করতেন, এটা সেটা খেতে দিতেন। কোনো গভীর তত্ত্ব কিংবা দর্শনের প্রসঙ্গ উঠলেই নিজের দুঃখ দুর্দশা ভুলে যেয়ে ওই বিষয়ের আলোচনায় প্রবৃত্ত হতেন। তিনি কোনো বিষয়ে আমাদের সঙ্গে আলাপ করার বেলায় সবসময় লক্ষ্য রাখতেন বিষয়টির প্রতি আমাদের যেন অনুরাগ সঞ্চার হয়। এখনও মাঝে মধ্যে পথে ঘাটে সর্দার ভাইয়ের সঙ্গে দেখা হয়ে যায়। তিনি তিনটা জিনিস জিজ্ঞেস করেন, শরীর কেমন, এখন কি পড়ছেন, তার কথা শেষ কথা কি লিখছেন। সর্দার ভাইয়ের চরিত্রের আরেকটি দিকের কথা আমি উল্লেখ করতে চাই। আমি তাকে কোনোদিন কোনো মানুষ সম্পর্কে কোনো রকম নিন্দাবাক্য উচ্চারণ করতে শুনিনি। কেউ যদি তাকে খুব বেশি আহত করে সে বিষয়ে কিছু বলার প্রয়োজন হলে বলতেন, ওনার সঙ্গে আমার মতের মিল হচ্ছে না, ব্যাস। আর কোনো লোকের মধ্যে প্রশংসা করার সামান্য জিনিস থাকলেও সেটা তিনি অবলীলায় প্রকাশ করতেন। বিশেষ করে তরুণদের উৎসাহিত করার একটা ঝোঁক বরাবরই ছিল। তরুণদের তিনি সত্যি সত্যিই ভালোবাসতেন। তার হৃদয়ের উত্তাপ তরুণদের স্পর্শ করত। তিনি অত্যন্ত দুরূহ বিষয়গুলো তরুণ মনের উপযোগী করে সহজ ভাষায় প্রকাশ করতে পারতেন। এটি একটি অসাধারণ ক্ষমতা। এই সর্দার ভাইয়ের বয়স 70 ছাড়িয়ে গেছে। তার জীবনের উপর দিয়ে ঝড় ঝাপটা কম বয়ে যায়নি। জীবনে আশাভঙ্গের পরিমাণও অল্প নয়। তার উপর একটি পা ভেঙে গেছে। এই জখমী পা নিয়ে অতি কষ্টে তাকে চলাফেরা করতে হয়। একটিমাত্র ঘরে তাকে একা বাস করতে হয়। পরিবারের লোকজনের সঙ্গে তার সম্পর্কের ধরনটিও হয়তো প্রীতিপদ এবং উত্তাপিত নয়। এতগুলো অসুবিধার মধ্যে বাস করেও সরদার ফজলুল করিমের অদম্য প্রাণশক্তি পরাজয় মেনে নেয়নি। তিনি সমানে কাজ করে যাচ্ছেন। তার নিষ্ঠা ধৈর্য দেখলে অবাক হয়ে যেতে হয়। এই যে ছোটোখাটো চেহারার মানুষ, তার ভেতরে কী যে প্রাণশক্তি রয়েছে সেদিকে তাকিয়ে আমাদের অবাক এবং বিস্মিত হওয়া ছাড়া কোনো উপায় থাকে না।